মেশিনগুলো আছে বন্ধুরা, চারটে বডির কেসার কিন্তু, হ্যাঁ চারটে বডি, এই পাশে দুটো আছে দেখো পরপর, এই দুটো বডি কিন্তু অনেক বড়, হিন্দুস্তানের বডিগুলো হিন্দুস্তান বডি। আর এই কেসার দেখালাম, তো সব কেসারগুলোতেই কিন্তু জেসিবি কিন্তু তোমাদেরকে আলাদা নিতে হবে, যদি নিজস্ব জেসিবি থাকে তো সেটা আলাদা ব্যাপার। আর আর এই পাশে একটা নতুন কেসার কিন্তু বন্ধ আছে, ঠিক আছে। আর মেন হচ্ছে কারেন্টের যদি সমস্যা থাকে, যদি কারেন্ট নাই ধরো দু একদিন এরকম সমস্যা হয়, খুব কমই হয়, ধরো কারেন্টের ডিজির প্রয়োজন হয় না, মেন কথা হচ্ছে, ঠিক আছে। আর এখানে ডিজির সুবিধা আছে, ভাড়া জেসিবি কিন্তু সে কোম্পানি কেসারের হোক বা যেখানে হোক তোমাকে কিন্তু জেসিবি ভাড়া নিতে হবে, কারণ জেসিবি আলাদা কেসার আলাদা, ঠিক আছে। বড় চাতাল আছে, আর এটা বিরাট বড় একটা হাওদা কেসার, একটা না পরপর দুটো আছে। মানে এই সাইডে একটা পুরাতন হয়ে গেছে, এটা মেরামত করে তোমরা চালাতে পারো, বেশি তো নাই, তবে এক এক গাড়ি দু গাড়ি তিন গাড়ি চার গাড়ি পাঁচ, হ্যাঁ পাঁচ ছ গাড়ি আরামসে মাল ফেলা হবে সেরকম জায়গা আছে। হ্যালো বন্ধুরা, তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে বলছিলে যে লিজে কেসার লোবো, লিজে কেসার লোবো তালবাঁধ পাঁচামির মধ্যে। তো পাঁচামির মধ্যে তো পাইনি, তো তালবাঁধের মধ্যে পেয়েছি, ঠিক আছে। Panchami আলাদা, তালবাঁধ আলাদা, হরিণ সিং আলাদা, তোমরা কাছাকাছি লাগালাগি বটে। তো তালবাঁধের মধ্যে অনেক কেসার পেয়েছি, আমার কাছে অনেক খবর আছে। তো আমরা আজকে ওখানকে যাবো, এই বৃষ্টিটা ছাড়লে, দেখছো তো এখন জল পড়ছে, ঠিক আছে। তো মেঘ করে আছে, জল পড়ছে, আর জল ছাড়লেই কিন্তু আমি সোজা চলে যাবো কেসারের কাছে, ঠিক আছে। তো চলো এখন বৃষ্টি ছাড়ুক, বৃষ্টিতে তো ভিজে লাভ নেই ফালতু। এখন আমরা একটা কেসারে চলে এসেছি, আর এটা হচ্ছে সেই কেসার, ঠিক আছে। আর এই কেসারটা কিন্তু বন্ধুরা লিজে আছে, দেখতে পাচ্ছ কেসারের কন্ডিশন, ডাবল বডি আছে, আর এই একটা বাংকার আছে, আর এই সাইডে কিন্তু বেল আছে, ঠিক আছে। আর সাইডে কিন্তু অনেক কেসার চলছে। তো এটা কিন্তু বন্ধুরা তালবাঁধের ভেতরে, তালবাঁধে কিন্তু এই কেসারটা আছে, আর এই একটা ভাইব্রেটার আছে। তো এই একটা কেসার কিন্তু তোমরা লিজে পেয়ে যাবে অনেক সস্তার মধ্যে, বেশি লিজ পড়বে না। তো অবশ্যই কমেন্ট করে আমাকে বলো যদি তোমার এই কেসারটা পছন্দ হয়, ঠিক আছে। দেখে নাও ভালো করে কেসারটা। আর আর এটা হচ্ছে বন্ধুরা সেই বাংকার, ঠিক আছে, যেখানটাতে ধরো মালটা ভরবে। আর এই পাশ দিকে ওখানে আর একটা স্টক ডাম্পার আছে, আর ওখানে কিন্তু বন্ধুরা বডি গুলো আছে, ঠিক আছে। দুটো বিস্ময় বডি হয়ে যাবে, আর একটা ইয়ো ভাইব্রেটার হয়ে যাবে। আর এই পাশে আর কেসারটা কিন্তু অনেক বড় চাতাল, ঠিক আছে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ এইখানে কিন্তু জেসিবিতে এই বাংকারের মধ্যে কিন্তু মাল ভরবে, ঠিক আছে। অনেক বড় কেসার, অনেক বড় চাতালটা, অনেক বড়। মেন হচ্ছে চাতাল, ঠিক আছে। চার পাঁচ ছ গাড়ি সাত গাড়ি যেন মাল ভাঙাতে পারে ডেলি, সেই জন্য কিন্তু বড় চাতাল চাই। তো বড় চাতাল রোডের সামনে কিন্তু গাড়ি লোড হচ্ছে এখানে, এটা পাশের কোম্পানি, এই পাশে গাড়ি কেসারগুলো চলছে। আর এই কেসারটা কিন্তু বন্ধ আছে, এটা কিন্তু লিজে দিয়ে দেবে, ঠিক আছে। তো তাড়াতাড়ি কমেন্ট করো আর বলো কেসারটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমি কথা বলবো, ঠিক আছে।
আর বডিগুলো কিন্তু বন্ধুরা অনেক বড় বড় পেয়ে যাবে, দেখছো? এই একটা বিশ ছয় বডি, আর এই পাশে কিন্তু একটা বিশ ছয় বডি আছে, ঠিক আছে। আর একটা কিন্তু বডি এখানে বসানোর অপশন আছে, যেটা এখানে তুমি বডি বসাতে পারো। এপাশে কিন্তু বডি বসানোর আরেকটা অপশন আছে। আর কেসারটা কিন্তু অনেকদিন থেকে বন্ধ আছে, যার জন্য এই সব সর গাছ বেরিয়ে গেছে, এগুলো সব চলে যাবে, সেটার কোনো সমস্যা নাই। আর এই সাইডে ডাস্ট ফেলে রেখে দিয়েছে, ঠিক আছে। মোটর ফটোর সব সেটিং করা আছে, বেল ফেল সমস্ত কিছু আছে, কিছু করার দরকার নাই। কেসারটা নেবো বললে তাড়াতাড়ির মধ্যে যোগাযোগ করো। আরো কেসার আছে, আমি সমস্ত কেসার তোমাদেরকে আজকে দেখাবো। তো চলো এই কেসারটা ছাড়লাম, আরো কেসার আছে, ওখানকে যাওয়া যাক। আর এই একটা কেসার আছে বন্ধুরা, এটা কিন্তু সিঙ্গেল বডি, ঠিক আছে। এই কেসারটা আমি জানি কারোর পোষাবে না, পোষাবে না বলেই কিন্তু এখানে বন্ধ আছে, ঠিক আছে। তো তোমরা যদি এই কেসারটাও নিয়ে নিতে চাও তাহলে বলো, আমি এটা যোগাযোগ করে নেবো, ঠিক আছে। না ডাবল বডি আছে, ডাবল বডি, আমি ভেবেছিলাম সিঙ্গেল বডি আছে, তো ডাবল বডি আছে। এই বডিটাও বললো আমাকে লিজ দেবে এই কেসারটাও, ঠিক আছে। লিজের মধ্যে এই কেসারটাও চলবে। তো ভালো করে কেসারটা দেখে নাও। উপরে কিন্তু বড় চাতাল আছে, ঠিক আছে। এটা হাওদা, ঠিক আছে। উপরে এমনি বাংকার আছে, উপর থেকে একদম এসে পরে ডাইরেক্ট ঢেলে দেবে। আর এটা বডি, আর এ পাশে আশেপাশে ধরো কেসার আছে, ঠিক আছে। তো এই এই কেসারটাও যদি তোমরা নিতে চাও তো অবশ্যই বলো, এটা কমেন্টে বলো। এটা দু নম্বর দেখালাম, ঠিক আছে। তো দু নম্বরে এই কেসারটাও বলো, কিন্তু আমি এটা কিন্তু যোগাযোগ করে দেবো। তোমরা শুধু দেখে পছন্দ করো, ঠিক আছে। সমস্ত কেসার কিন্তু লিজের মধ্যে আছে। আর এই কেসারটাও লিজে আছে, দেখো। এটা হচ্ছে ফাইভ এইটের, না এটা থ্রি ফোর, এটা কিন্তু বন্ধুরা ফাইভ এইট, এটা ফাইভ এইটে কনফেয়ার হবে। আর এই মালগুলো সমস্ত কিছু তুলে নেবে, তোমাদেরকে কেসারটা রেডি করে নিতে হবে, ঠিক আছে। নিজের টাকা খরচা করে নিজের মতন করে করে নিতে হবে। কেসারটা লিস্ট ঠিকঠাক করে নেবে, নিজের পছন্দ মতন মালিকের সঙ্গে কথা বলে দেবে, আমি ফোন নাম্বার থেকে দেখা সমস্ত কিছু করে দেবো। আর এখানে বন্ধুরা কিন্তু তোমরা আরেকটা কেসার পেয়ে যাবে, এই কেসারটা কিন্তু হাওদা কেসার, হ্যাঁ। আর এই কেসারটাও কিন্তু বন্ধুরা লিজ আছে, আর এই কেসারটাও কিন্তু বন্ধ হয়ে আছে অনেকদিন থেকে, তো এই কেসারটাও লিজ হয়ে আছে। আর ভালো করে কেসারটা দেখে নাও। এই বডি ওপাশে একটি ডাবল বডি আছে, ঠিক আছে। আর এই কেসারটা কিন্তু হাওদা, এটা বড় কেসার, এটা হাওদা কেসার। এখানে মেশিন ঘর, এটা যেটা দেখতে পাচ্ছি এটা মেশিন ঘর। আর ওই পাশ দিকে আছে অফিস রুম। তো এই কেসারটাও কিন্তু বড়, অনেকটাই বড়। আর এই সামনে এটা কিন্তু চাতাল, ঠিক আছে। সামনে এটা ছোট চাতাল, খুব বড় কিন্তু চাতাল না, ছোট চাতাল। তবে এটা হাওদা কেসার বেটে গাড়ি গাড়ি মাল ধরো হালকা করে চালিয়ে দেবে আর কিন্তু ভাঙা হয়ে যাবে, ঠিক আছে। তো এটাও বড় কেসার। তো অবশ্যই কমেন্ট করো এই বড় কেসারটাও ব্যাপারেও, এই কেসারটাও কিন্তু ভালো বটে, খারাপ না, ঠিক আছে। আর এখন বন্ধুরা আমরা ওই কেসারটা হাওদা কেসারের কাছে কিন্তু দাঁড়িয়ে আছি। তো দেখো হাওদা কেসারের এখানে তোমার সমস্ত, এটা অফিস রুম, ঠিক আছে। এটা লোহা লাঠি ভরে রাখে, আর উপরে কিন্তু মেশিনের সুইচ পাতি থাকে। আর এই পাশে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু বোল্ডার বডি, ঠিক আছে। অনেক বড় কিন্তু এটা বোল্ডার বডি। তো বোল্ডার বডিটা আবার দেখে নাও, তাহলে বুঝতে পারবে যে কত বড় বডি আছে কিন্তু, বিরাট বডি, বিরাট। হ্যাঁ, আর এটা কিন্তু হাওদা কেসার, ঠিক আছে।
আর এই পাশে বডি কিন্তু অনেক রকম পড়ে আছে। তবে এই কেসারটাও কিন্তু ভালো অপশন হবে, যদি তোমরা নিতে চাও তো বলো, অবশ্যই কমেন্ট করে বলো যে হাওদা কেসার, তাহলে হাওদা কেসারটার ব্যাপারে আমি তোমাদের সাথে কথা বলিয়ে দেবো। আর কেসারটা কিন্তু অনেকদিন থেকে বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। আর এই উপরেরটা দেখতে পাচ্ছ, গাড়ি আসবে, গাড়িতে কিন্তু এখানে ঢেলে দেবে। আর বন্ধুরা তোমাদেরকে যতগুলোই তোমরা আমি কেসার দেখালাম, যতগুলোই তোমাদেরকে কেসার দেখালাম, তো সব কেসারগুলোতেই কিন্তু জেসিবি কিন্তু তোমাদেরকে আলাদা নিতে হবে। যদি নিজস্ব জেসিবি থাকে তো সেটা আলাদা ব্যাপার, আর ভাড়া জেসিবি কিন্তু সে কোম্পানি কেসারের হোক বা যেখানে হোক তোমাকে কিন্তু জেসিবি ভাড়া নিতে হবে, কারণ জেসিবি আলাদা কেসার আলাদা, ঠিক আছে। আর গাড়ি নিতে গেলে গাড়ি ভাড়া আলাদা। তো এইদিকে এখানে কেসার এখন তালা মারা বন্ধ হয়ে পড়ে আছে অনেকদিন থেকে। আর এই পাশে বডিগুলো কিন্তু এইরকম। তো এই কেসারটাও কিন্তু খুব ভালো। আর কিন্তু চাতালটা কিন্তু খুব বড় না, ঠিক আছে, চাতালটা কিন্তু খুব একটু বড় না, তবে ওটাই কাজ চলে যাবে, কেসার ভালোই চলবে, না চলা নয়। কিন্তু চাতালটা কিন্তু খুব বড় পাবে না, কারণ জায়গা বেশি তো নাই। তবে এক এক গাড়ি, দু গাড়ি, তিন গাড়ি, চার গাড়ি, পাঁচ, হ্যাঁ পাঁচ ছ গাড়ি আরামসে মাল ফেলা হবে, সেরকম জায়গা আছে। আর এ পাশে এইগুলো সব পরিষ্কার করে দিলে কিন্তু এগুলোতেই মাল ফেলা যাবে, ঠিক আছে। আর এই কেসারটা কিন্তু ওই হাওদা কেসারটা বন্ধুরা, ঠিক আছে, হাওদা কেসারটা কিন্তু এই দিকটা ঠিক এইরকম, দেখো কত বড় এরিয়া জায়গা আছে, মানে অনেক মাল স্টক করে রাখতে পারবে, ঠিক আছে। অনেক মালকে ভাঙিয়ে চিপস যদি দু চার দিন বিক্রি না হয় তাহলে এই দিকটা কিন্তু রাখা যাবে। আর এই ওদের ডাম্পার, জেসিবি, কিন্তু এই কোম্পানি জেসিবি ডাম্পার সব আছে কেসারের। তো অন্য কোথাও বাইরে ধরো ভাড়া দেয়নি, তো তোমরা এখানে এই ডাম্পার এই জেসিবি কিন্তু ভাড়া নিতে পারো, কোনো অসুবিধা নেই। খুব ভালো কেসার, এই কেসার আমি এর আগেও কাজ করেছি, ঠিক আছে। আর এর পাশে কিন্তু আরেকটা কেসার আছে, এই কেসারটা দেখো, এই কেসারটা কিন্তু চালাতে পারছে না, এটা ছোট চাতাল আছে। আর এই কেসারটাও কিন্তু চালাতে পারছে না, তো এটাও লিস্ট দিয়ে দেবো বলছে, তো এটা আমি এখন কথা বলিনি। তো যদি কথা বলি কখনো বা যদি হয় যে লিস্ট দেবে তাহলে আমি অবশ্যই ভিডিওটা দেবো। কিন্তু এই কেসারটাও কিন্তু আছে, তো এটাও কিন্তু ডাবল বডি হবে, ঠিক আছে। আর এই দুটো মেশিন আছে, কোনো মেশিনের অসুবিধা নাই। তার মানে দুটো মেশিন চলে না বলতে গেলে, একটা ক্যাট আছে আর একটা জেসিবি আছে। তো ক্যাটের মেশিনটাই কিন্তু চলবে, আর জেসিবি যেটা কোম্পানি জেসিবি কোম্পানি, তো সেই গাড়িটা কিন্তু চলবে না। তো চলো বন্ধুরা, আরও কেসার আছে, ওগুলো তোমাদেরকে দেখাই গা, হ্যাঁ। আর বন্ধুরা এই একটা কিন্তু কেসার ছিল, ঠিক আছে, কিন্তু বর্তমানে এটা এখন লিজ নিয়ে নিয়েছে, তার মানে লোক চলে এসছে ধরো, ঠিক আছে। আর লোকটা ওই পার্টি কিন্তু এই বসে আছে, দেখেছো পার্টি বসে আছে এখন। এই কেসারটা কিন্তু লিজের জন্য কথা বলছে, তাই এই কেসারটা তবু দেখিয়ে দিলাম, কিন্তু এই কেসারটাও লিজ ছিল, যদি ওদের সাথে না হয় তো আমি কথা বলবো, ঠিক আছে। কিন্তু এই কেসারটা খুব ভালো, রাস্তার সাইডেই দেখতে পাচ্ছ এখানে রাস্তা, আর এই কেসার, আর এটা খাদানা গাড়ি, গাড়িটা আলাদা ধরো, গাড়ি দেবে না।
গাড়িটা দাঁড় করে রেখেছে কেসার মালিকের ওঠে। তো এই গাড়িটা কিন্তু লিজ দেবে, ঠিক আছে, এই কেসারটা। আর গাড়িটা কিন্তু লিজে চলবে, কারণ গাড়ি ফাড়িও খাটাবে না। আর গাড়িটাও লিজে আছে আর কেসারটাও লিজে আছে, তো গাড়িটা আলাদা থাকবে। আর কেসারটা কিন্তু লিজে ছিল, কিন্তু এখন ওরা চলে এসছে, তো জানি না কি হবে। ওরা যদি লিজ হয়ে যায় তো ভালো কথা, যদি না হয় তো আমি অবশ্যই আবার দ্বিতীয়বার বলবো, তখন তোমরা যোগাযোগ করে নেবে, ঠিক আছে। আমি এখন জানোই জানি যে ওরা কেসারটা লিজ নেবে কি নেবে না, তারপর হ্যাঁ ভালো করে দেখে নাও কেসারটা। কেসারটা কিন্তু খুব ভালো ছিল, কেসারটা খুব ভালো কেসার ছিল, ভালো অফিস ছিল, সমস্ত কিছু সব ভালো ছিল, কিন্তু লিজ নিয়ে নিচ্ছে। তো চলো ছাড়ো, এটা বাদ দাও। এটা এটা যদি লিজ ওরা না নেয় তো আমি আবার দ্বিতীয়বার তোমাদেরকে বলে দেবো। হ্যাঁ, এখানে বন্ধুরা দেখো পাথরগুলো কেমন ভাবে কাটিং করছে, ঠিক আছে, একদম উপরে দেখো লোড করছে গাড়ি। আর এদিকে দুপাশে খাল, আর পাথরের একটি উপরে মানে ছালট করে বানিয়েছে নি, ওইখানে উপরে উপরেই লোড দিয়ে দেবো। আর এখন বন্ধুরা আমরা চলে এসেছি আরো একটা বড় কেসারে, অনেক বড় হাওদা দেখতে পাচ্ছি, বিরাট হাওদা, এটা বিরাট চাতাল আর বিরাট হাওদা কেসার, ঠিক আছে, বহুত বড় চাতাল আছে। আর এটা বিরাট বড় একটা হাওদা কেসার, একটা না পরপর দুটো আছে। মানে এই সাইডে একটা পুরাতন হয়ে গেছে, এটা মেরামত করে তোমরা চালাতে পারো। আর এই পাশে একটা নতুন কেসার কিন্তু বন্ধ আছে, ঠিক আছে। আর মেন হচ্ছে কারেন্টের যদি সমস্যা থাকে, যদি কারেন্ট নাই ধরো দু একদিন এরকম সমস্যা হয়, খুব কমই হয়, ধরো কারেন্টের ডিজির প্রয়োজন হয় না, মেন কথা হচ্ছে, ঠিক আছে। আর এখানে ডিজির সুবিধা আছে, যে ডিজি কেউ যদি বলে যে আমার কারেন্টের প্রবলেম হচ্ছে তো কেসার চালাবো, তো ডিজিরও সুবিধা আছে, কিন্তু ডিজি চালিয়ে কিন্তু কেসারে প্রফিট করা যাবে না, তো ডিজির কথা বাদ দাও। তো এই হচ্ছে কেসার, অনেক বড় কেসার। আর কটা বডি আছে চলো দেখে নিই, আর কাজকে যেয়ে দেখাই তোমাদেরকে। অনেক বড়, দেখো চাতালটা কত বড়, অনেক বড়, অনেক বড় চাতাল, বহুত বড় চাতাল। আর এই পাশ দিকে দেখো দুটো কেসার, ওর পাশে কেসারটাও কিন্তু বন্ধ, একই একই মালিকের কিন্তু পাশাপাশি কেসার। তার মানে ওই কেসারটা যখন পুরাতন হয়ে যায় বা কিছু হয়ে যায় তখন ওইটা বন্ধ রাখে বা এটা রাখে, এরকম ভাবে কিন্তু চালায়, ঠিক আছে। কিন্তু দুটোকে একসঙ্গে কিন্তু চালায় না, দুটোকে একসঙ্গে চালায় না, দুটো আলাদা আলাদা করে চালায়। তবে দেখি আর কেসারে কতগুলো বডি আছে। বন্ধুরা কেসারের বডি, এটা হাওদা বডি, ঠিক আছে। হাওদা থেকে ডাইরেক্ট যে বোল্ডারটা ফেলে দেবে সেই বোল্ডারটা কিন্তু এই জায়গায় ঢুকবে। আর এই সাইডে বড় ঘর আছে, হুম, আমরা এটা মেশিন ঘর ধরো, এখানে বোল্ডার মেশিন স্টার্ট করবে বা এই মেশিনগুলো স্টার্ট করবে। তো এই মেশিনগুলো আছে বন্ধুরা চারটে বডির কেসার কিন্তু, হ্যাঁ চারটে বডি। এই পাশে দুটো আছে দেখো পরপর, এই দুটো বডি কিন্তু অনেক বড়, হিন্দুস্তানের বডিগুলো হিন্দুস্তান বডি। আর এই সাইডে কিন্তু আরো দুটো আছে, আর এগুলো শেখর টেখর এইসব সাইডের আছে, ঠিক আছে। তো এই দুটো বডি আবার এই সাইডে আছে। তো এটাও অনেক বড় কেসার, তো এই কেসারটাও একবার দেখতে পারো, এই কেসারটাও কিন্তু লিজে পড়বে। তো তোমরা বললে আমি অবশ্যই কথা বলে দেবো, কিন্তু এটা বড় কেসার, অনেক বড় কেসার। ধরো যতগুলো কেসার তোমাদেরকে দেখালাম এটা সব থেকে বড় কেসার, আর সব থেকে বড় কেসারে কিন্তু বড় লিজে পড়বে, বড় সব পড়বে। আর বড় কেসারে কিন্তু বন্ধুরা প্রোডাকশনও কিন্তু অনেক বেশি, ঠিক আছে। তো ঠিক এইভাবেই চলবে। এবার কেসার তোমরা চালাতে পারলে হলে যত খুশি। তো অনেক বড় কেসার দেখো, ওপরে সিসিটিভি ক্যামেরা ফুটেজও পাবে, সমস্ত কিছু। এই কেসারটা কিন্তু অনেক বড়, এই কেসারটাও কিন্তু তোমরা বললে আমি একবার বলে দেখতে পারি, এই কেসারটা কিন্তু অনেক বড় কেসার, নিলে এই কেসারটা নিতে হবে বাকি সব কটার থেকে, কারণ ওই এক গাড়ি দু গাড়ি মাল করে কোনো লাভ নাই। এই মোটামুটি ভালোই তোমার প্রফিট করে দেবে। এই যদি চলতে লাগে না চারটে বডি, তার মানে দুটো কেসার ধরো, তো ওই বডিগুলোতে ছিল সিঙ্গেল করে বডি, ঠিক আছে, কাউরি ছিল ডাবল বডি। তো এই বডিগুলো অন্য কাউরির মেশিনে ধরো এমনি ডাবল ছিল, নিয়ে একটি কেসার, আর এটা আছে চারটে, মানে দুটো কেসার সমান, যা মাল হবে দুটো কেসার সমান। আর এইখানে কিন্তু বন্ধুরা তোমরা পেয়ে যাবে ধরো জেসিবি, তারপরে ডাম্পার, আর ওইদিকে একটা বড় অফিস, ঠিক আছে, অনেক বড় অফিস। তো এইটার জন্য যোগাযোগ করতে পারো, এটা যদি যদি যোগাযোগ বলো তাহলে আমি যোগাযোগ করে দেবো। আর ভিডিও কেমন লাগছে অবশ্যই বলো, কারণ তোমাদের জন্য কিন্তু অনেক সকাল থেকে আমি ঘুরে ঘুরে বেড়াচ্ছি, ঠিক আছে। আর বন্ধুরা এখানে কিন্তু সামনে একটা হেলিকপ্টার যাচ্ছে, দেখো তো, তো কি ব্যাপার জানি না, চারিদিকে নো এন্ট্রি লাগিয়ে দিয়েছে, মমতা দিদি আসছে, মমতা দিদি আসছে বলে। তো এখানে খুব সামনে কিন্তু একটা হেলিকপ্টার করেছে, আজ ফার্স্ট টাইম দেখলাম এত সামনে এদিকে পেরোতে। তো চলো যাই হোক, কি বলছিলাম, সকাল থেকে তো দেখলে যে তোমাদের জন্য কত আমি দৌড়ে দৌড়ে ঘুরে বেড়াচ্ছি, এই কেসার ওই কেসার, মোটরসাইকেল নিয়ে। এখানে কিন্তু মোটরসাইকেল নিয়ে এলাম না, এটা আমার থেকে একটু সাইডেই বটে, তো সেই জন্য কিন্তু আমি হেঁটে হেঁটে এলাম, ঠিক আছে। তো দেখো কত বড় কেসার। আর অবশ্যই কমেন্ট করো, লাইক করো, আর Subscribe করো, আর ভিডিও পারলে শেয়ার করে দিও, ঠিক আছে। আর এই দিক থেকে দেখলাম বন্ধুরা চাতালটা কতটা বড়, বহুত বড় চাতাল, বহুত বিরাট চাতাল। আর এখানে বন্ধুরা স্টোর ডাম্পারে যে মালগুলো হয়, ঠিক আছে, ওগুলো এখানে কিন্তু কনভেয়ারের মালগুলো আসবে ঠিক এইভাবে। তারপর চারটে বডি কিন্তু মালগুলো আমি তোমাদেরকে এখান থেকে দাঁড়িয়ে দেখিনি। হ্যাঁ, ওইদিকে হাপড়ে দুটো পড়বে, আর এইদিকে হাপড়ে দুটো পড়বে, আর এই একটা হাপড় আছে, আর ওইদিকে একটা হাপড় আছে, ঠিক আছে। কেসার সত্যিই খুব ভালো, তো তোমরা চালাতে পারলে হলো। তো অবশ্যই কমেন্টে বলো যে কোন কেসারটা নেবে, আমি যোগাযোগ করিয়ে দেবো। অনেকদিন থেকে তো বলছিলে যে কেসার নেবো, কেসার নেবো, কেসারের লিচ কেসার দেখাও, লিচ কেসার দেখাও। দেখো কত বড় লিচ কেসার দেখিয়েছি, ঠিক আছে। শুধু এবার চালাতে পারলে হলো।
আর এখানে বন্ধুরা কেসারের কনভেয়ারগুলো দেখো কতটা উঁচুতে আছে, ঠিক আছে? কারণ অনেক মাল স্টক করতে পারবে, স্টক বলতে এই পাশটা গোটাই স্টক করে রেখে দিতে পারবে মাল, বিরাট চাতাল আছে বিরাট, হ্যাঁ। তো আমার কাছে কিন্তু আর কেসার নেই, তো যে কেসারগুলো দেখালাম এই কেসারগুলোই। আর আমাদের যে কেসারটা চলছে বন্ধুরা সেই কেসারটাও কিন্তু লিজ কেসার, ঠিক আছে। আর এই পাশে দেখো কত পেয়ারা গাছ আছে, এই অফিসে এখানে কিন্তু পেয়ারা গাছ আছে, পেয়ারা কটা পারলাম, এই হচ্ছে পেয়ারা। তো চলো বন্ধুরা অফিসে যাই। ডিজিটাও কিন্তু তোমরা ভলভো ভলভোর ডিজি পেয়ে যাচ্ছ, ঠিক আছে? বিরাট বড় ডিজি, বিরাট গোটা দুটো কেসারকে একসঙ্গে চালিয়ে দেবে এতটা ক্ষমতা আছে, ঠিক আছে? তো তোমরা দেখো একবার ভেবে। তো বন্ধুরা আজকের ভিডিও কিন্তু এতটুকুই, দেখা হবে আবার নেক্সট ব্লগে। আর বিকেল হয়ে গেল, বিকেলে দেখো আবার বৃষ্টি হচ্ছে, মাঝে কল বারোটার সময় কিন্তু একবার রোদ করেছিল, ঠিক আছে? আর তারপরে আবার কিন্তু বৃষ্টি হচ্ছে, সকাল থেকে বৃষ্টি হয়েছে, আবার বৃষ্টি হচ্ছে। দেখো এখনো দু গাড়ি থ্রি ফোর লোড করলাম, এক গাড়ি ফাইভ এইট লোড করলাম। তো আজকে ব্লগ এতটুকুই, দেখা হবে আবার নেক্সট ব্লগে, বাই।